দেখেন কাঠের।
এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন,
অনেকে তো অনেক কথা বলে ভাই, কিন্তু আমরা তো ভাই সামনে পিছনে সব দিকে সেম টু সেম। পিছন থেকেও কাঠগুলো, হ্যাঁ পিছন থেকেও দেখান, অনেকে আছে দেখা গেছে সামনে সার দেয় পিছনে অসার দেয়, কিন্তু আমাদের ভিতরেও সেগুন কাঠ, ভিতরে কিন্তু পাকা এক ইঞ্চি মোটা সেগুন কাঠ,
এই যে গাড়িগুলো এবং এই যে ভিতরে কাঠগুলো সেগুন। আচ্ছা আচ্ছা, সলিড কাঠের মধ্যে থাকতেছে।
পুরো সলিড। আসেন ভিতরে কাঠের কোয়ালিটিটা ভিউয়ারদেরকে দেখান, সাইডের কাঠগুলো দেখেন।
এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু আপনার অরিজিনালি সেগুন কাঠের উপর থাকতেছে, কোয়ালিটি এই দেখেন ভিতরে কাঠগুলো দেখেন।
জি, উচ্চতা আচ্ছা আচ্ছা, পুরাতন বাসাবাড়ি পুরাতন অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, ভিতরে গামারি কাঠ এবং পাল্লাগুলো আছে পাকা এক ইঞ্চি মোটা সলিড।
আচ্ছা সলিড দেখেন খুব সুন্দর একটি কাঠের
জি, কাঠের কোয়ালিটি গুলো এটা সোয়া তিন সাড়ে পাঁচ ten M M glass, temper glass, ঠিক আছে, হাতে নকশা করা, সম্পূর্ণ হাতে নকশা করা।
একদম। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ হাতে নকশা করা।
জি,
আর এটা কিন্তু কোয়ালিটি পূর্ণ সম্পূর্ণ থাকতেছে ভিউয়ার্স দেখেন, সলিড আড়াই ইঞ্চি কাঠের উপরে।
কাঠের মধ্যে হ্যাঁ, খোদাই করে নকশা, সম্পূর্ণ হাতে নকশা করা, কাজের ফিনিশিং গুলো,
আচ্ছা আচ্ছা, এই যে ফিনিশিং গুলো দেখেন একদম কিন্তু হাতে নকশা থাকতেছে।
কাঠের কোয়ালিটি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম পুরাতন ফার্নিচার পুরাতন ফার্নিচার মার্কেটে। আজকে দেখবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে সেগুন কাঠের বাসাবাড়ির পুরাতন ফার্নিচার। তো আজকে চলে আসছি রায়হান ফার্নিচার। আজকে রায়হান ফার্নিচারে দেখবো অনেক সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের কালেকশন। আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে যে আপনার শোরুমে চলে আসলাম, ভাই শোরুমের লোকেশনটা বলে দিবেন।
আমাদের শোরুমের লোকেশন বা অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নম্বর এরিয়া পড়ছে, চোদ্দ নম্বর এবং কচুক্ষেত ক্যান্টনমেন্টের মাঝখানে পোলপার, ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা, লাস্টের দোকানটা হচ্ছে কি আমার দোকান
আচ্ছা আচ্ছা, লাস্টের দোকান থাকতেছে রায়হান ফার্নিচার।
ফার্নিচার। জি,
আচ্ছা, তো ভাই আজকে শুরুতে কি দেখাবেন?
আজকে শুরুতে খাট দেখান, খাটের কোয়ালিটি দেখান।
খাট।
খাট
আচ্ছা, এই যে খুব সুন্দর একটি খাট থাকতেছে কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে দেখেন।
এগুলো শুকনা কাঠ প্লাস আপনার অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, একদম আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, পিছনে নিচ পর্যন্ত কাঠ দেওয়া, একেবারে অ্যাকুরেট কাঠ দেওয়া, ঠিক আছে, সেগুন কাঠ, সেগুন কাঠ, সব সেগুন।
আচ্ছা আচ্ছা, সরি সম্পূর্ণ ছয় ফিট বাই সাত ফিট তো ভাইয়া। আচ্ছা, পিছনেও নিচ পর্যন্ত কাঠ ব্যবহার আচ্ছা ভাই সেগুন ব্যবহার করছেন নাকি? আচ্ছা, পিছনেও সেগুন কাঠ ব্যবহার করেছে এবং জালি নকশার ভিতরে কিন্তু থাকছে খুব সুন্দর একটি নকশা দেখেন, এই যে এটা কিন্তু জালি নকশার ভিতরে।
জি হ্যাঁ জি হ্যাঁ, এটা অবশ্যই, এটা ফিনিশিং তো ভালো।
ব্যাটের কাজ তো আরো হবে তাই না?
এরপর আমরা আমরা ঘষা মাজা দিয়ে আরো তারপর বার্নিশ করে দিব, বিক্রি পরে বার্নিশ করে দিব।
ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, আইসা ছয় দার সেগুন কাঠের, বিছনাগুড়া মেহগনি কাঠের।
আচ্ছা ভাই প্রাইসটা
এটা প্রাইসটা আঠাশ হাজার টাকা ভাইয়া,
ফিক্সড কত টাকা রাখবেন?
ফিক্সড ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো।
ছাব্বিশ হাজার টাকা হলে এই সুন্দর একটি খাট নিতে পারতেছেন, ইউনিক ডিজাইনের খুব সুন্দর একটি খাট থাকতেছে, ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি সলিডের মধ্যে তো
জি, আড়াই ইঞ্চি সলিডের মধ্যে এবং অবশ্যই লাইফ টাইম ঘুমের গ্যারান্টি পাবে।
লাইফ টাইম।
হ্যাঁ, তারপরে এই যে এই পাশে আরো একটি খাট আছে, এটা হচ্ছে গিয়ে হাত, এটা আপনার মেশিনে নকশা করা আর কি, তারপরে ফিনিশিং কোয়ালিটি ভালো।
আচ্ছা, এর পাশে এই যে আরেকটি খাট থাকতেছে। আচ্ছা আচ্ছা, এটা মেশিনে সেন্সি মেশিনে যেটা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, সেম ডিজাইন করা আর কি।
আচ্ছা, খুব সুন্দর একটি ডিজাইনের মধ্যে থাকতেছে দেখেন এই যে কাঠের কোয়ালিটি এবং কাঠ এবং নকশাগুলো সম্পূর্ণ একশো একশো থাকতেছে।
এটা ছয় ফিট বাই সাত ফিট। হ্যাঁ
শুধু এটা নকশাটাই হচ্ছে সিএনসি মেশিন এর,
হ্যাঁ
গাছের কাঠ কিন্তু একশো একশো থাকতেছে।
একশো ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিটের সাত ফিট, আড়াই ইঞ্চি না দুই ইঞ্চি ভাই এটা?
এটা আড়াই ইঞ্চি ভাই।
আচ্ছা, প্রাইসটা
এটা লাস্ট পঁচিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে,
লাস্ট পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। জি।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
এই যে ডাইনিং আছে দেখেন,
এই যে ডাইনিং সেট থাকতেছে, খুব সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে। এই যে পায়াটা দেখেন, খুব সুন্দর একটি পায়ের মধ্যে থাকতেছে।
জি,
আর চেয়ারের কোয়ালিটি গুলোই দেখেন, এই যে চেয়ার এটা কিন্তু থাকতেছে
এই যে চেয়ার গুলো দেখছেন, অরিজিনাল সেগুন কাঠের ফাইবার, পায়াটা আপনার ভিক্টোরিয়া থাকতেছে।
ভিক্টোরিয়া থাকতেছে।
জি
আচ্ছা, খুব সুন্দর একটি ডিজাইনের মধ্যে থাকতেছে ভিউয়ার্স। এই দেখেন একদম সিম্পল ডিজাইনের মধ্যে থাকতেছে। আর কাঠের একশো পার্সেন্ট সার কত পার্সেন্ট ভাই?
হ্যাঁ, বাইশ নব্বই পার্সেন্ট সার আছে,
সাড়ে নব্বই পার্সেন্ট। আর এই যে সাইডের দেখেন, চারো সাইডে সেম টু সেম নকশা থাকতেছে হাইসাতে।
সেম নকশা থাকবে। জি জি, এটা হচ্ছে সোয়া তিন সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ।
আচ্ছা, ছয় ফিট সাত ফিট ভাই। আচ্ছা, সোয়া তিন সাড়ে পাঁচ।
জি বা এটা দাম বলে লাভ নাই, লাস্ট আটত্রিশ হাজার টাকা রাখা যাবে।
এটা প্রাইসটা ভাইয়া? কালার তো অবশ্যই করে দেবেন এই দামের ভিতরে।
এর মধ্যে অবশ্যই বার্নিশ টার্নিশ ফুল কমপ্লিট করে দিব।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন ভাইয়া?
এই দেখেন সুকেজ আছে দেখেন, ওয়াল কেবিনেট, কাঠের কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্সদের, কাঠের কোয়ালিটি দেখেন ভাই।
ওয়াল ক্যাবিনেট। এই দেখেন, কি ভাই বার্মাটিকের নাকি ভাইয়া?
বার্মাটিক বললে কোনো অংশ কম হবে না,
আচ্ছা আচ্ছা, এটা চিটাগং সেগুন কাঠের,
চিটাগং সেগুন কিন্তু একদম বার্মার মতোই, মতো একদম এক এক সুতা কোথাও পল নাই, একদম লিখিত গ্যারান্টি দিব, একেবারে লিখিত গ্যারান্টি দিব।
বার্মাটিক সেগুন কাঠের মতো ফাইবার গুলো সম্পূর্ণ। আচ্ছা, এটা পলবিহীন যেটা বলা হয়।
বার্মাটিক যেরকম পল ছাড়া হয় সম্পূর্ণ সার, এই কাঠটা সেম টু সেম ওই কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর খিলে জয়েন্ট কিন্তু সম্পূর্ণ থাকছে দেখেন, এখানে কিন্তু খিলে জয়েন্ট থাকতেছে।
হ্যাঁ,
আর ভিতরে সেলফটা কিসের থাকতেছে ভাই?
ভিতরে সেলফটা আছে গামারি কাঠের।
গামারি কাঠের।
হ্যাঁ, পিছনে দুশো ফুটা প্লাইবোর্ড, গর্জনের প্লাইবোর্ড।
আচ্ছা, গর্জনের। আচ্ছা, এর প্রাইসটা ভাইয়া
এটা আস্কিং প্রাইস ছাব্বিশ হাজার টাকা, বাস ডিসকাউন্ট দিয়ে লাস্ট টাইম বাইশ হাজার টাকার মতো রাখতে পারবো।
ফিক্সড,
ফিক্সড বাইশ হাজার টাকা, ফুল কমপ্লিট করে দিব।
Full complete.
জি হ্যাঁ, দেখেন এটা পাঁচ ফিট বাই পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট উচ্চতা।
আচ্ছা, এই যে এই সাইডে একটি ওয়ার্ডরোব দেখছিলাম, নিচে একটি উপরে একটি। আচ্ছা আচ্ছা, উপরে একটি কাঠের কোয়ালিটি থাকতেছে ভিউয়ার দেখেন।
যারা সিম্পলের মধ্যে চান মোটামুটি নকশাও আছে, নিতে পারেন।
আচ্ছা, সাইডে গাছ ব্যবহার করে নাকি?
না গাছ এদিকে আসলে কাঠের কোয়ালিটিটা দেখেন, ফাইবার গুলো দেখেন কাস্টমার, তাইলে সেটা বুঝতে পারবে যে সাইড দিয়ে কাঠের ফাইবার গুলো দেখলে দেখছেন কাঠ, এই দেখেন কাঠ অরিজিনাল বার্মাটিকের মতো।
এটা একদম সিম্পলের ভিতরে। আচ্ছা ভাই, এই দেখেন ফুল বারমাটিকের মতো কিন্তু ভিউয়ার।
জি
আচ্ছা ভাই, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
বা এটা আস্কিং প্রাইস বাইশ হাজার টাকা, ফিক্সড না, এটা আস্কিং প্রাইস বাইশ হাজার টাকা।
ফিক্সড
এটা নিলে সর্বশেষ আঠারো হাজার টাকার মতো রাখতে পারবো লাস্ট।
আঠারো হাজার টাকা।
জি হ্যাঁ, উপরে আর একটা আছে দেখেন, এটা যদি বার্মাটিক বলেন কোনো অংশ ভুল হবে না।
আচ্ছা, উপরে আরেকটি দেখছিলাম খুব সুন্দর একটি।
এটা হচ্ছে আগের কাঠ, এগুলো চাপ নকশা, বা চাপ নকশা হলেও এগুলো আপনার ছোটার মতো না, কারণ এই জিনিসগুলো নতুন রেডিমেড না যে কদিন পর ছুটে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো ইউজ হচ্ছে, যারা ইউজ করছে অর্ডার দেওয়া বানায় ইউজ করছে।
ছুটে যাবে। আচ্ছা আচ্ছা,
কাঠের কোয়ালিটি খুব ভালো। এটা ভিতরেও সেগুন কাঠ, হ্যাঁ, এটা ভিতরে বাইরে সব সেগুন কাঠ।
ভিতরে সেগুন এবং এই সাইডে কিন্তু গাছটা থাকতেছে, এই যে ভিউয়ার দেখেন।
হ্যাঁ, গাছ পায়া থাকতেছে, হাতে নকশা করা সম্পূর্ণ, এবং পাঁচ ফিট বাই চার ফিট উচ্চতা।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া
এটা সেম লাস্ট আঠারো হাজার টাকা রাখা যাবে।
আঠারো হাজার টাকা।
জি
আচ্ছা, এর পাশে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
হ্যাঁ, এই যে আর একটু ওয়াল সুকেজ আছে দেখেন,
এই দেখেন একটু ওয়াল শোকেস থাকতেছে ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে, সম্পন্ন।
এটা সম্পূর্ণ কিন্তু হাতে নকশা করা, সম্পূর্ণ হাতে নকশা করা, ছয় ফিট বাই সাত ফিট উচ্চতা।
আচ্ছা আচ্ছা, ছয় ফিট সাত ফিট
হ্যাঁ, তারপরে এই যে ভিতরে যে সেলফ গুলো দেখছেন, এটা কিন্তু সলিড, সম্পূর্ণ পুরা সলিড, পাকা এক ইঞ্চির উপর আছে, পুরা সলিড।
সলিড। আচ্ছা আচ্ছা,
পিছনে দুইশো মোটা প্লাইবোর্ড গর্জনের।
সলিড। আচ্ছা আচ্ছা, ভাই এই সাইডে তো গাছটা ব্যবহার করছেন নাকি?
তারপরে এই যে গাছ পায়া সম্পূর্ণ নিচে থেকে উপর পর্যন্ত সব গাছ পায়া, দুই পাশে পাল্লা, নিচে তিনটা ডয়ার আছে মাঝখানে।
সেম টু সেম তিনটা ডয়ার।
জি, এটা আস্কিং প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা ভাই, এটা প্রাইসটা পঁয়ত্রিশ হাজার ফিক্সড,
জি, ফিক্স যদি নেন লাস্ট তিরিশ হাজার টাকা রাখা যাবে।
কালার অবশ্যই করে দেবেন।
অবশ্যই কালার গ্যারান্টি সবকিছু করে দিবে।
আচ্ছা, এই এই সাইডে আর কি কালেকশন দেখছি আমরা?
এই যে আলমারিটা দেখেন, আলমারিটা দেখান, যারা টু পার্টের আলমারি চায়, জি দেখেন।
এই যে আলমারিটা দেখেন, কাঠের ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু কোয়ালিটি থাকতেছে ভাইয়া।
হ্যাঁ, এই সম্পূর্ণ গাছ পায়া থাকতেছে, সাত ফিট উচ্চতা আছে।
আচ্ছা আচ্ছা, সাত ফিট উচ্চতা,
হ্যাঁ, পাকা এক ইঞ্চি মোটা, পাকা এক ইঞ্চি, কোনো মরা না, পাকা এক, ঠিক আছে।
পাক্কা এক ইঞ্চি। আচ্ছা, এবং এই যে দেখেন
এটা ভিতর এই যে এগুলো পার্টিশন তলা, ওই যে এইগুলা এগুলা যা আছে সব সেগুন।
যা আছে সম্পূর্ণ সেগুন,
এই যে এই যে এই যে সাইড ম্যাট যা দিছে একদম পিওর সেগুন কাঠের, এগুলা টেগুলো যা আছে সব সেগুন কাঠের, গর্জনের যা সব সেগুন।
শুধু পিছনে গর্জনের প্লাইউড, তা বাদে যা আছে সব সেগুন।
হ্যাঁ, একেবারে তলা থেকে একটা মাল উপর পর্যন্ত।
আচ্ছা ভাই, এর প্রাইসটা
এটা প্রাইসটা আস্কিং প্রাইস বত্রিশ হাজার টাকা।
ফিক্সড কত রাখবেন?
ভাই যদি ফিক্সড কথা বলেন লাস্ট আঠাইশ হাজার টাকা রাখতে পারবো, বার্নিশ টার্নিশ ফুল কমপ্লিট পাবে, All body complete.
আঠাইশ হাজার, all body complete. আচ্ছা, এই যে পাশে একটি ডাইনিং সেট দেখছিলাম,
জি, এটা চার চেয়ারের ডাইনিং টেবিল।
চার চেয়ার।
হ্যাঁ, গাছ পায়া, সম্পূর্ণ হচ্ছে গাছ পায়া, ঠিক আছে, প্রজাপতি প্রজাপতি এবং সলিড গাছের মধ্যে।
আচ্ছা, নিচে এই যে সলিড গাছ ব্যবহার করা হয়েছে। আচ্ছা আচ্ছা
এবং এটা চেয়ার ভাই, যে চেয়ার গুলো হচ্ছে হেভি চেয়ার, সম্পূর্ণ খিল জয়েন দেওয়া আছে। এবং এই যে দেখছেন পায়াটা আপনার প্রায় তিন তিন পায়া আছে।
আচ্ছা, সলিড তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি একদম সলিডের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এবং কাঠের কোয়ালিটি দেখেন ভাই, এগুলো যদি যারা ইউজ করবে আগুনে না পুড়লে আজীবন চলে যাবে, আজীবন।
আজীবন। আচ্ছা,
আর আমি তো লিখিত গ্যারান্টি দিব যে কদিন বেঁচে আছি আমি।
এই দেখেন ডাইনিং এর কালেকশন এবং কাঠের কোয়ালিটিটা দেখেন, অরিজিনাল কিন্তু সেগুন কাঠের উপরে এগুলো থাকতেছে।
জি
এটা কি পুরাতন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা পুরাতন।
আচ্ছা, এর প্রাইসটা কিন্তু হচ্ছেন
এটা আস্কিং প্রাইস পঁচিশ হাজার টাকা, লাস্ট বাইশ হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো, বাইশ হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো।
ফিক্সড বাইশ হাজার টাকা।
আর একটু ছোট্ট একটা কথা বলে, অনেকে অনেক কিছু মন্তব্য করেন বা অনেকে অনেক কিছু বোঝেন না, এটা দোষটা নাই বুঝতে পারেন, মানুষ মাত্রই ভুল। বা তবে একটা কথা বলবো, আপনারা যদি ফার্নিচার জেনুইন ভাবে ক্রয় করতে চান, অবশ্যই যদি কাঠ চিনেন আলহামদুলিল্লাহ ভালো, এসে দেখে বুঝে কিনবেন, না হলে একটা মিস্ত্রি এনে যাচাই করে বাছাই করে তারপরে জিনিস কিনবেন। আমাদের মুখের কথা আপনাদের বিশ্বাস করা দরকার নেই।
আচ্ছা আচ্ছা
তো যারা কাঠ চিনে, যদি আপনি নাও আসতে পারেন, আপনি এই যে ভিডিও আছে বা আমার নাম্বার দেওয়া থাকবে, এতে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই থাকবে, আপনারা ভিডিও কলে হোক বা ছবির মাধ্যমে হোক আমি দেখাবো।
আচ্ছা,
আপনি একটা যে কোনো আপনার আশেপাশের একটা দোকানে গিয়ে একটা মিস্ত্রিকে দেখাইলেও আপনি বুঝতে পারবেন।
যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ, যাচাই করে একটা মিস্ত্রি দেখলে বুঝতে পারবে এটা কাঠ কি কাঠ, এই আর কি।
আচ্ছা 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 ভাই, এর পাশে আর কোনটা দেখাবেন?
এই যে সুকেশটা দেখেন, ছয় ফিট বাই সাত ফিট শোকেসটা সম্পূর্ণ, নিচে তিনটা পাল্লা, উপরে পাল্লার উপরে সেম টু সেম তিনটা ড্রয়ার দেওয়া আছে।
শোকেস। আচ্ছা, হাই বডির ওয়াল ক্যাবিনেট যেটা বলা হয়।
হ্যাঁ, হাই বডির ওয়াল ক্যাবিনেট এবং চার পাল্লার মধ্যে এবং টপ পর্যন্ত আপনার সাত ফিট আছে।
আচ্ছা, সাত ফিট থাকতেছে, ভিতরে সলিড গামারি কাঠ কিন্তু থাকতেছে ভিউয়ার্স দেখেন, খুব সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে ওয়াল ক্যাবিনেট।
ভিতরে হচ্ছে গামারি কাঠ ইউজ করা হয়েছে, ঠিক আছে? হ্যাঁ, গামারি কাঠ ইউজ করা হয়েছে। জি জি,
এটা ক্যানের জন্য তো অবশ্যই সুবিধা আছে ভাই,
ওয়াল ক্যাবিনেট। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর এই যে, যে পুরোটা আপনার যে গাছটা ডিজাইন করা আছে,
গাছ ব্যবহার করেছে। আচ্ছা, খুব সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে।
এটা বাসা বাড়ির পুরাতন।
এটাও বাসাবাড়ি পুরাতন।
জি, এটা আস্কিং প্রাইস হচ্ছে গিয়ে আপনার আঠাইশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে লাস্ট পঁচিশ হাজার টাকা মতো রাখতে পারবো, একদম ফিক্সড পঁচিশ হাজার টাকা মতো রাখতে পারবো।
আচ্ছা ভাই, এটা প্রাইসটা কেমন যাচ্ছেন? আচ্ছা, ফিক্সড। আচ্ছা, এই যে পাশে আরেকটি দেখছিলাম।
এই একটা, এই মালটা একেবারে ফল ছাড়া ভাই, যে নিবে, যারা ইউজ করছে বা বানায় ইউজ করছে, আপনি যে দুই পাশের শেল এবং মাঝখানের শেল সবকিছু মিলে আমরা কিন্তু গ্লাস লাগিয়ে দিব, ফুল কমপ্লিট করে দিব এবং লিখিত ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
এখন মানুষ ভুল করতে পারে, কিন্তু কাঠ কখনো বেইমানি করে না। অরিজিনাল জেনুইন কাঠ আপনার আজীবন চলে যাবে, আজীবন চলে যাবে, এবং এগুলো আমি আজীবন গ্যারান্টি দিবই।
আজীবন চলে যাবে। আচ্ছা আচ্ছা
হায়াত মধ্যে কথা বলা যায় না, তবে এগুলো থেকে যাবে ভাই, দুই চার পাঁচ পুরুষ চলে যাবে, এগুলো কিচ্ছু হবে না।
আচ্ছা, খুব সুন্দর একটি জিনিস থাকতেছে ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ, সিম্পলের মধ্যে যারা চাচ্ছে আর কি।
তো ভাই এটা এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার প্রাইসটা ভাই সেম পঁচিশ হাজার টাকা, এটা পঁচিশ হাজার টাকা।
এটাও পঁচিশ হাজার, ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, ছয় ফিট বাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে।
আর চেনের জন্য তো অবশ্যই সুবিধা আছে। আচ্ছা, এই যে এই সাইডে আরেকটি প্রোডাক্ট দিচ্ছিলাম।
হ্যাঁ জি, এটা হচ্ছে ভিক্টোরিয়া সোফা সেট, সাথে তিনটা টি টেবিল পাবেন, টু two one।
আচ্ছা আচ্ছা, two two one five সিটের
কাঠের কোয়ালিটি দেখেন ভিউয়ার্সদের, আপনি যে ফাইবার গুলো পিছনে সব অ্যাকুরেট পাবে। হ্যাঁ হ্যাঁ,
একুরেট থাকবে। আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন থাকতেছে ভিউয়ার্স দেখেন। এটা হাতলটা কত ইঞ্চি ভাইয়া?
সম্পূর্ণ আপনার এটা পাঁচ ইঞ্চি ভাই।
পাঁচ ইঞ্চি।
হ্যাঁ, পাঁচ ইঞ্চি।
আচ্ছা, হাতলের দুটো সাইডে কিন্তু কাজ করা থাকতেছে এই দেখেন।
হ্যাঁ, দোনো সাইডে কাজ করা থাকবে। জি, পায়াটা হচ্ছে কি আপনার এই যে সম্পূর্ণ কিন্তু সলিড পায়া এটা, ঠিক আছে?
আর পায়াটা ভাইয়া সলিড পুরো গাছের উপরে কিন্তু খোদাই করা থাকতেছে ভিউয়ার্স।
হ্যাঁ, এটা পুরো গাছের উপরে চার চার পায়া। জি হ্যাঁ,
আচ্ছা, চার চার থাকতেছে, খুব সুন্দর একটি জিনিস। তো ভাই এটার সাথে কি কি থাকতেছে?
চার চার বলতে সাড়ে চার, সাড়ে চার, সাড়ে চার, অনেকে এটাকে পাঁচ পাঁচ বলে আর কি।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি কি থাকতেছে ভাই?
এটা তিনটা টি টেবিল পাবে, একটা বড় দুইটা ছোট।
বড় টেবিলে কি নকশা হবে নাকি?
আহ নকশা নাই, ওই যে প্লেন হবে, যদি কেউ কাস্টমাইজ করতে চায় আলোচনা সাপেক্ষে করে দেওয়া যাবে।
আচ্ছা, তো ভাই এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
ভাই এটার প্রাইসটা ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা।
একবার ফিক্সড কত রাখবেন?
হ্যাঁ, ফিক্সড এইটাই আসলে কম রাখা যায় না, তারপরে কাস্টমার ফোন দিলে কিছু অনার করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, যে কিছু সম্মান করে।
এবং এগুলো ভাই আজীবন চলে যাবে ভাই, এগুলো কাঠের কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা, খুব বেস্ট কোয়ালিটির কাঠ থাকতেছে কিন্তু ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ জি,
আর হাতলের কাঠগুলো তো অবশ্যই এগুলো কালার করার পর কিন্তু ফাইবারটা আরো সুন্দরভাবে ভেসে উঠবে ভিউয়ার্স।
ভাই আরো ভাসবে। জি, আরো ভাসবে।
তো ভাই এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা ওই যে বলছি ভাই, আমরা তো জায়গার কারণে আনতে পারি নাই।
হ্যাঁ, স্যার কি দেখাবেন?
দেখেন, যদি তার যারা তিন পাটের আলমারি খুঁজছেন, ভিতরে বাইরে অল সেগুন কাঠের, এই দেখেন তাদের জন্য এটা ভিতরেও এক ইঞ্চি সেগুন কাঠের পাবেন এবং বাইরের পাল্লাগুলো এক ইঞ্চি পাবেন, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার গোডাউন আছে নাকি ভাই?
এটা আমার গোডাউনে আছে, ছবি দেখাইলাম।
আচ্ছা আচ্ছা
যদি কারো লাগে তিন পাটের আলমারি, সে যেন নিতে পারে আর কি।
আচ্ছা, তো ভাই এই যে সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো দেখাচ্ছেন, প্রোডাক্টের নেওয়ার জন্য আপনার শোরুম আসবে কিভাবে?
আসবে আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা ইব্রাহিমপুর পোলপাড়, এটা মিরপুর চোদ্দ নম্বর কাছে।
এটা ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা, তেরো নম্বর শপ হচ্ছে রায়হান ফার্নিচার। এবং স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, অবশ্যই আপনারা ছবির মাধ্যমে হোক, ভিডিও কলের মাধ্যমে হোক বা জিনিস দেখে ক্রয় করতে পারবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।